একটা নতুন ভিডিওতে আমি দেখাচ্ছি HOME GARDEN উজ্জ্বলে। তো এখানে কিছু বড় বড় গাছ আছে দেখুন, অনেক বড় বড়। এই গাছগুলো ম্যাচিওর প্ল্যান্ট, আমি এর আগে ভিডিওতে দিয়েছি। এগুলো যে আমার মাথা ছেড়ে চলে গেছে প্রায় ব্যানানা ম্যাঙ্গো, এখানে অনেকগুলোই আছে প্রায় এরকম এই ব্যানানা ম্যাঙ্গো দেখুন। এই যে ঝোপালো, কেমন ঝোপালো দেখুন, ঝোপালো এবং মোটা, গোড়া মোটা ব্যানানা ম্যাঙ্গো, একদম ম্যাচিওর প্ল্যান্ট, বড় গাছ। তবে এই সমস্ত গাছগুলো একটু কুরিয়ার করা অসুবিধা হয়ে যায়, তবে কুরিয়ার করা যায়। তো এই গাছগুলো মোটামুটি আমি সাতশো আটশো এই দামে বিক্রি করেছি, কারণ এটা মোটা ম্যাচিওর চার বছরের প্ল্যান্ট এবং তিন চার বছর থেকে এগুলো প্রত্যেকটাই আম ধরেছিল এবং এই ঘরের মধ্যে রাখাতে কিছু পাতা পাতা ঝরেছে। এই যে আম ধরার চিহ্ন, আম ধরেছিল প্রত্যেকটা, এই যে আমের চিহ্ন দেখুন, এটা পাতার নয় কিন্তু এটা আম, প্রত্যেকটা এই গাছেরই আম ধরেছিল। এবার যদি বর্ষা এর মধ্যে লাগানো যায় তাহলে গত বছরে এর পরের বছর প্রচুর আম ধরবে। আর প্রত্যেকটা কুশি বেরোচ্ছে ব্রাঞ্চ যুক্ত, এইরকম মোটা মোটা গাছ আমার কাছে পাবেন। আছে মাল্টি গ্রাফটিং এর ওপরে। তারপরে এই যে আরেকটা ব্যানানা ম্যাঙ্গো, এটা মোটা গাছ, গাছটা একটু অন্য রকমের, বেঁকিয়ে গেছে, তো মাটিতে পুঁতে দিলে কোনো অসুবিধা নেই। এই যে ঝোপালো। তো এখানে এই সমস্ত গাছগুলো যদি একটু প্রুনিং করে দেওয়া যায় তাহলে ব্রাঞ্চগুলো মাথার থেকে আরো বেরিয়ে যায়। তো আমার পক্ষে সেটা সম্ভব হয়নি। তো যাই হোক, এই ব্যানানা ম্যাঙ্গোগুলো দেখাচ্ছি। এখানেও একটা আছে কাটিমনের বড় গাছ, তো এই যে এটা কাটিমন ম্যাঙ্গো, হুম, এই কাটিমনের বড় গাছ, এই যে মোটা, এই যে মোটা, এই কাটিমনের বড় গাছ, এই মোটা এরকম ম্যাচিওর গাছ পাবে। এখানেও দেখুন, এটাও কাটিমনের গাছ, একটা মোটা বড় গাছ, এটাও হ্যাঁ এটাও কাটিমন, বড় মোটা গাছ। এইরকম কাটিমনের বারো মাসে কাটিমন। অনেকের একটা কাটিমন নিয়ে একটা সংশয় আছে যে কাটিমন নাকি থাইল্যান্ডের না আমাদের এখানে। তো আমি বলছি যে কাটিমন কাটিমনই, কাটিমন যেটা থাইল্যান্ডের কাটিমন সেটাই বারো মাস হয়, বছর তিনবার হয়। কিছু মাল্টি গ্রাফটিং এর গাছ পাবেন এখনো। এখানে আছে কিউজাই, ব্যানানা, এই দুই রকমের এটাই আছে। এরকম মাল্টি গ্রাফটিং এর কিছু গাছ আমার কাছে আছে, রয়ে গেছে। এখানে আছে ব্যানানা গৌরমতি, একটা ব্যানানা লম্বা, এটা গৌরমতি। এই দুটো ডাল দেখুন গোড়াটা, গ্রাফটিং এর কোনো চিহ্ন নেই এখানে, এখানে গ্রাফটিং টেপের কোনো চিহ্ন নেই, এখানে পুরো ম্যাচিওর গাছ। এখানে একটু গ্রাফটিং টেপ ছিল, অতএব বোঝা যাচ্ছে এখানে দু বছর তিন আড়াই বছর আগেকার গ্রাফটিং। এবং লম্বা, একটু মাথাটার দিকে ঝোপালো আছে, এই যে মাথায় ঝোপালো, এই যে অনেকে বলতে পারেন এই মাথার দিকে ঝোপালো আছে। এটা হচ্ছে গ্রাফ, এখানে কুলিং করা হয়েছে, এখান থেকে তিনটে ডাল বেরিয়েছে, এখানে দুটো ডাল বেরিয়েছে। অতএব এই ধরনের মাল্টি গ্রাফটিংগুলো আপনারা পেয়ে যাবেন। এটা কুরিয়ার খরচা অনেক কম, এগুলো একদম মাটি অল্প, এই কুরিয়ার খরচা খুব কম। আর বড় গাছের একটু কুরিয়ার খরচা হয়, কুরিয়ার খরচা হলেও লাভ আছে, কারণ এই গাছগুলো ম্যাচিওর প্ল্যান্ট। এখানেও কিছু মাল্টি গ্রাফটিং এর একটা আছে, দেখুন এটা বিদেশি ভ্যারাইটিসের উপরে আছে, এই একটা এরকম মাল্টি গ্রাফটিং এর গাছ পাবেন। তো এই ধরনের মাল্টি গ্রাফটিং এর গাছ এখানে একটা আছে, ধরুন এখানে আছে কিং অফ চাকাপাত, যেটা আর কাটিমন, এইটা কাটিমন, এটা কিং অফ চাকাপাতের, দুটোই ভালো ব্রাঞ্চ। হয়তো একটু পাতা টাতা ঝরে গেছে, সে দু একটা ডাল মরে মারা গেলে অসুবিধা হবে না। খুব সুন্দর এই যে ঝোপালো। তো এই ধরনের গাছগুলো একটু কম দাম, মোটা এবং কুরিয়ার খরচাও কম, আমি অনেক বিক্রি করেছি। এই ধরনের মানে আছে আমার কাছে প্রচুর, আমি বলেই দিচ্ছি সাতশো টাকা করে দাম এই মাল্টি গ্রাফটিংয়ের টু পদ, এইগুলো সাতশো টাকা করে দাম। অনেকগুলোই আছে আমার কাছে এখনো, যারা নেবেন তারা কালেকশন করতে পারেন। তবে বেশি পদের আমার কাছে হবে না, অল্প পদেরই হবে, বেশি পদের হবে না। তারপরে এখানে হচ্ছে আরেকটা মাল্টি গ্রাফটিং এর দেখাই, দু পদের যারা বলছেন যে তারা একটু ম্যাচিওর গাছ নেবেন, যে একটাই গাছ লাগাবো হয়তো দুটো রকমের আম হবে, ভালো বারো মাস একটা আছে, আর একটা গৌরমতি, জনপ্রিয় ভ্যারাইটিস বাংলাদেশের এই গৌরমতি। এই যে মোটা, এই যে মাল্টি গ্রাফটিং এর মোটা গাছ। তো এই গৌরমতি আর ব্যানানা এরকম মাল্টি গ্রাফটিং এর মোটা গাছ আপনারা পেয়ে যাবেন। তো এইরকম ধরনের ম্যাচিওর গাছগুলো আপনারা পাবেন, খুব সুন্দর ঝোপালো এবং এটা মাল্টি গ্রাফটিং এর গাছ। তো দেখুন ধরুন আরেকবার দেখাই, মোটা এবং মাথার দিকটা দেখুন ঝোপালো, প্রত্যেকটা ব্রাঞ্চ সুন্দর ব্রাঞ্চ, প্রত্যেকটা ডালে তিনটে চারটে করে, এখানে একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা নটা দশটা এগারো বারো, বারোটা মেন ব্রাঞ্চ, তার উপরে আবার তিনটে চারটে করে সাত ব্রাঞ্চ আছে। এই ধরনের ঝোপালো গাছ যদি বসিয়ে দেওয়া যায় খুব সুন্দর একটা গাছ তৈরি হয়ে যাবে।
প্রত্যেকটা ম্যাচিওর গাছ। তো এরকম গাছ আরও পাবেন আমার কাছে। তো এই ধরনের গাছগুলো নিতে হলে যোগাযোগ করবেন আমার ফোন নাম্বার, আমার স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার থাকে, আমার নিচের টাইটেলের ফোন নাম্বার থাকে nine seven double three four seven five seven four seven. এই নাম্বার অনেকে হয়তো ফোন করলো পেলো না, আবার পরক্ষণে করে হয়তো পাই, এবার বলতে হয় হোয়াটসঅ্যাপ মেসেজ করুন, হয়তো এমন সময় ফোন করলো আমি কাজে একটু ব্যস্ত, ফোন ধরা হবে না, তারপরে আর ফোন ওনারা করেন না, যোগাযোগ করেন না। তাদের বলি একটু হোয়াটসঅ্যাপ থাকলে হোয়াটসঅ্যাপে একটু মেসেজ করবেন, তো রিপ্লাই দেওয়া হবে এবং মেসেজ করার পর আপনারা জানতে পারবেন। এবং আমার কাছে লেবুর ভ্যারাইটিস তো আছে, আমি লেবুর অর্ধেক ভিডিও দিয়েছি, তবু ভিডিওতে বলে থাকি আমার পাঁচ পিস লেবু যদি কেউ কেনেন এক পিস ফ্রি পাবেন। পাঁচ পিস লেবুর যদি ভ্যারাইটিস কেনেন এক পিস ফ্রি পাবেন। তো আমের ক্ষেত্রে সেটা না, আমের ক্ষেত্রে ডিসকাউন্টের কোনো সুযোগ নেই। এটা যদি অনেক হিউজ পরিমাণ অনেকে কেনেন সেখানে দরদাম আলাদা। যেমন একজন নেবেন কুড়ি পিস যদি নেন তাহলে তাদের ক্ষেত্রে দরদাম একটু কম রেঞ্জেরই হয়। আর যারা দু পিস এক পিস নেয় সেখানে কুরিয়ার খরচা, কুরিয়ার বাদ দিয়ে গেলে অসুবিধা, কারণ কুড়ি পিস গাছ আঠারো পিস গাছ আমি কুরিয়ারে পাঠিয়েছি, কিন্তু কুরিয়ার চার্জ অনেক হয়ে যায়। সেখানে দু তিন হাজার টাকা কুরিয়ার চার্জ হলে প্যাকিং প্যাকিং চার্জ কিন্তু আমি নিই না। তো ভিডিওতে বলার উদ্দেশ্য এটুকুই, আমি প্যাকিং চার্জ নিই না। আমার ফোন নাম্বারে যোগাযোগ করুন nine seven double three four seven five seven four seven, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে। আর টাকা দিলে চোট হওয়ার কোনো ব্যাপার নেই, অনেকে ভয় পান। এর আগে মানে আজ দু সপ্তাহ থেকে দেখছি মানে অনেকে মেসেজ করছেন, লিখছেন ফোনপে করা করবো, বারবার দাম জিজ্ঞেস করছেন। মূলত আমাকে হোয়াটসঅ্যাপে গাছের নাম লিখে পাঠাবেন। আপনি একবার মেসেজ করেছেন ঠিক আছে, লিখে একটু পাঠাবেন যে দাদা অমুক ভ্যারাইটিস যা আমি নেব, কতটুকু ওয়েট হবে, কত দাম হবে, আপনি একটু বলুন। আমি একটা অ্যাপ্রক্স বলবো, যখন বায়না করবেন তারপর আমি ফুলটা আপনাদের বলে দেবো, ওই নিয়ে অসুবিধা নেই। অনেকে মনে করেন যে না টাকা চোট হতে পারে, বা অনেক নার্সারি ঠগিয়েছে যে আমিও ঠকাবো, সেই বরং কিন্তু আমার নেই। কারণ আমি অনেক কথা শুনেই শুনেছি, অনেকের সঙ্গে আমাকে ব্যক্তিগত গল্প হয় ভিডিওর বাইরেও, যে নাকি অমুক নার্সারি অমুক গাছ দিয়েছিল নামি দামি, আজকে ফল দেখছি অন্যরকম। কিন্তু আমার কাছে সেটা হয় না, কারণ আমি মানে খুব উচ্চ দামি মানে গাছের মধ্যেও আপাতত যেতে না পারলেও আমার কিছু কিছু গাছের মধ্যে আমি গেছি, অতএব আমার কাছে সেই ভয় চান্সটা নেই। যেটা যেটা বলবো সেটাই হবে। আর এবং ম্যাচিওর গাছই আমার কাছে আছে, ছোট লিকলিকে গাছ কমই আছে, সেটা মাল্টি গ্রাফটিংয়ের উপরে আছে, সেগুলো সাতশো টাকা বললাম। ধন্যবাদ। বন্ধুরা, এর মধ্যে আছে N R C C DEISY, Rangpur কমলা, গোল্ডেন মৌসুমির বড় বড় গাছ, ইন্ডিয়ান সিকিম মৌসুমি, তারপরে যে কাটার ভ্যালেন্সিয়া, এইগুলো আছে গোল্ডেন মৌসুমি, এবং ইন্ডিয়ান সিকিম মৌসুমির পাশে আছে বড় বড় গাছ, এগুলো গোল্ডেন মৌসুমির গাছ। তো এই বড় বড় গাছগুলো আপনার কুরিয়ারে পাবেন স্বল্প সাধ্যের মধ্যেই।
এই লাগে সব গাছেই ফল ছিল, এবার লাগালেই ফল চলে আসবে এবং প্রত্যেকটা গাছে ফল ছিল। এবং এই রকম ধরনের গাছ আপনারা পেয়ে যাবেন। আমার phone number nine seven double three four seven five seven four seven, এই নাম্বারে যোগাযোগ করুন। এই নম্বরে হোয়াটসঅ্যাপ আছে, মেসেজ করলে আপনাদের লিস্ট বলা হবে, কিন্তু কটা পরিমাণ গাছ, কী গাছ সেটা বলবেন। এর মধ্যে যদি যারা জমিতে লাগাতে চান, আমি বলে দিচ্ছি তো পাইকারিতে আমি দিয়ে দেবো। যদি কেউ জমিতে বেশি পরিমাণে লাগান, অনেকগুলো লাগাবেন মনে করেন, তাহলে আমি পাইকারি রেটে দিয়ে দেবো। আমার কেনা রেটে পাইকারি রেটে এই কটা গাছ দিয়ে দেবো। আর ভেতরের দিকে যেগুলো আছে সেগুলো হচ্ছে বড় গাছ, ইন্ডিয়ান সিকিম মৌসুম্বি, পুরোনো গাছ, ওগুলো একটু দাম বেশি পড়বে। এইগুলো আপনারা যদি নেন, এই গোল্ডেন মৌসুম্বি এরকম ধরনের চারা এবং ইন্ডিয়ান সিকিম মৌসুম্বি এরকম ধরনের চারা নেন, যদি পাইকারি রেটে কেউ নিতে চান তাহলে সবগুলো নিলে আমি একটু কম দামে দিয়ে দেবো। আর এর মধ্যে আছে NRCC ডেইজি, রংপুর কমলা, কাটল গোল্ড, লম্বা গাছগুলো আছে, কাটল গোল্ড আছে, ডেইজি অরেঞ্জ আছে, কাটার ভ্যালেন্সিয়া আছে। তো গাছগুলো একসঙ্গে রাখা আছে। এই পাশের যে গাছগুলো দেখছেন এইগুলো হচ্ছে আপনার পাঞ্জাবি মালটা, আমাদের পাঞ্জাবের জনপ্রিয় একটা ভ্যারাইটিস, রেড ভ্যারাইটিস, হলুদ ফল হয়, পাকলে মিষ্ট, এবং এই ধরনের গাছগুলো আছে দেখুন। তারপরে আপনার এই পাশে আছে কাটার ভ্যালেন্সিয়া আছে, NRCC ডেইজি আছে, ভেতরেটা আছে ইন্ডিয়ান সিকিম মৌসুমি। গাছগুলো এক জায়গায় রাখা আছে, গচ্ছিতভাবে রাখা নেই। তো মোটামুটি গাছগুলো একটু বড় সাইজের আমি দেখানোর চেষ্টা করছি, ভিডিওটা শর্টের উপরে দেখানোর চেষ্টা করছি। এইগুলো হচ্ছে ইন্ডিয়ান সিকিম মৌসুমি, এই যে বড় বড় গাছগুলো ইন্ডিয়ান সিকিম মৌসুমির ভেতরে আছে। ইন্ডিয়ান সিকিম মৌসুম্বিরও আছে, গোল্ডেন মৌসুম্বিরও আছে। যদি গোল্ডেন মৌসুমির চারা ওইগুলো নিতে চান প্যাকেট, কালো প্যাকেটে, এটা প্যাকেট অনুপাতে দাম হয়। যারা
ডেইজি ডেইজি অরেঞ্জ, এই ডেইজি অরেঞ্জের এরকম গাছ, ছোট গাছ পাবেন, এই দুশো টাকায় ছোট গাছ রংপুর লাইনের দিকে পাবেন। আমি এখানে কয়েকটা চারা আছে, দামগুলো বলে দিচ্ছি। এরকম চারা, এর থেকে বড় গাছ কিন্তু, এর থেকে বড় আছে আমার পেছনের দিকে। এখানে আছে এটা নিউ সেলার মৌসুম্বি, তো নিউ সেলার মৌসুম্বিগুলো পাবেন। এগুলো একটু বড় গাছ, এগুলো তো একটু কস্টলি, সাড়ে চারশো টাকা করে দাম। এই থাই টু অরেঞ্জ, অরেঞ্জ বাংলাদেশের মাসুদ করিমের একটা গাছ, কপিস অনেকগুলোই ছিল, সব ফুরিয়ে গেছে। এই থাই টু অরেঞ্জ, এই থাই টু অরেঞ্জের গাছগুলো আছে, এগুলো সাড়ে চারশো টাকা করে। এখানে হচ্ছে ছোট মিশরীয় মালটা, এটা ছোট গাছ, এটা আড়াইশো টাকা। এই যে ডেইজি, এটা হচ্ছে মিশরীয় মালটা, আড়াইশো টাকা। এই যে ডেইজি অরেঞ্জ, বড় গাছ, এই বড় গাছের এগুলো আছে চারশো, সাড়ে চারশো টাকা করে।
নিউসেলার মৌসুম্বি দেখুন, এটা হচ্ছে নিউসেলার মৌসুম্বি। এখানে একটা ফল হয়েছিল গাছে, তো ফলটা খেয়ে নিয়েছি। এই যে নিউসেলার মৌসুম্বি, আমার ওখানে যে গাছটা ছিল গাছটা বিক্রি হয়ে গেছে, প্রচুর ফল ছিল, একজন ভদ্রলোক নিয়ে নিয়েছে। এই যে এই নিউসেলার মৌসুম্বি। ডেইজির বলছিলাম বড় চারা, এগুলো দুশো টাকা, ঝোপালো চারা দুশো টাকা পাবেন। এখানে কটেক চারা আছে, আমি বলে দিলাম দাম সহ। কালা বীজ ও ভালো, চারশো টাকা করে দাম, বড় চারা, পুরনো চারা এগুলো, কিন্তু এগুলো আগের বছরের, এবছরের না। কালা বীজ ও ভালো। তো এই কটাই এখানে আছে এগুলো।